গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমার সিনজিনিয়া গাছটায় খুব সুন্দর ফুল ধরেছে, এটাতে কোনো যত্ন করতে লাগে না তেমন, শুধু একটু জল দিলেই হয়। আর টাইম ফুল গাছটাতেও আর বেলার দিকে ফুল হচ্ছে এখন। আর চলে এসেছি ঝোল করবো বলে, তেলাপিয়া মাছের ঝোল হবে, তার জন্য মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ঘষে ঘষে, যাতে মাছের মধ্যে মশলাটা নুন হলুদটা ভালো করে ঢোকে। আর ঝোল হয়ে নামিয়ে নিয়ে আর আমি মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, শুধু ঝোলটা সাঁতাল দেবো বলে, সাঁতাল দিলেই হয়ে যাবে। আর আদা রসুনের তরকারি আর কত খাবো।
বাবু শোনো, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো, টাইম হয়ে গেছে, উঠে পড়ো উঠে পড়ো। গুড মর্নিং, গুড মর্নিং বলো।
আর এই যে ছেলেকে তুলতে গিয়েছিলাম, আর ঝোলটাও রেডি হয়ে গিয়েছে। আর এটা করছি তেলাকচু ভাতের তরকারি। আমার মায়ের জ্বর হয়েছে, কিছু খেতে পারছে না, মুখটা খারাপ হয়ে রয়েছে। তো এর মাঝে স্কুলে যাওয়া, স্কুলের থেকে নিয়ে আসা, অন্যান্য রান্না বান্না করা, সমস্ত স্নান কাচাকুচি কমপ্লিট হয়ে গিয়ে আর সন্ধ্যাবেলা পড়াতে বসেছি। কালকে স্কুলে সিট অ্যান্ড ড্র কম্পিটিশান আছে, তো ওইটাই প্র্যাকটিস করছে। আর আমি এদিকে চলে এসেছি রান্না করতে, রাতে ডিনার করতে। করছি হচ্ছে রাজমা আর কাবলি চানা একসাথে মিশিয়ে, এর মধ্যে একটু রসুনটা বেশি দিতে লাগে চানাতে, এই সরি চানাতে না রাজমাতে, রাজমাতে রসুন একটু বেশিই লাগে, তো ওইটাই একটু ঝাল ঝাল করে করছি। তো হয়েও গেছে, দেখো কত সুন্দর কালারটা এসছে, খেতেও খুব টেস্টি হয়েছে, কিন্তু একটু দোষের মধ্যে ঝাল হয়ে গিয়েছে, আমার ছেলেটা খেতে পারেনি।
গুড নাইট এভরিওয়ান, সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনটা শেষ করলাম। আবার দেখা হবে কাল সকালবেলা। তো আজকের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
বাই।